আসসালামু আলাইকুম। আমার আপুরা এবং ভাইয়ারা অনেক রিকোয়েস্ট করে, ভাইয়া আমাদের অফারে প্রোডাক্ট আনেন, অফারে প্রোডাক্ট আনেন, অফারে প্রোডাক্ট আনেন। তো আপনাদের রিকোয়েস্টের জন্য আবারও সেই 450 টাকার ভাইরাল ড্রেসটা নিয়ে চলে আসলাম সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, সুন্দর একটা সিকোয়েন্সের মধ্যে, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এখানে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারো মাত্র 450 টাকায়। এত সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, তাও আবার সিকোয়েন্সের মধ্যে একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন 450 টাকায় পার্টি ড্রেস। ভাবা যায়? যারা বিজনেস করবেন তাদের জন্য, আপনারা যারা ক্ষুদ্র বিজনেস করেন ঘরে বসে, যাদের একটু বাজেট কম, 450 টাকায় এত সুন্দর এই অফারের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে গ্রহণ করে নিন মাত্র 450 টাকা। ড্রেসগুলো দেখেন, কিছু বলবো না, জাস্ট ড্রেসগুলো দেখেন, আর কি বলবো, পার্টি ড্রেস 100%। এইগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডের এত সুন্দর এই ড্রেসটা, সিকোয়েন্সটা দেখেন, ডিজিটাল প্রিন্ট। আসলে এটা ডিজিটাল প্রিন্ট বললে ভুল হবে, এটা কিন্তু 3D প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। ড্রেসটার বডিটা 48, ড্রেসের বডি হচ্ছে 48, এক্সট্রা স্লিভসের অংশ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে স্লিভসটা, আর ফুল ডিজিটাল প্রিন্ট, সামনে পেছনে কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল বিবেক ব্র্যান্ডের সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কিন্তু সিল্কের মধ্যে এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। এক্সট্রা একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ফুল হাতা হবে। আর এটার দোপাট্টা মাশাআল্লাহ, এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, পুরোটা দোপাট্টা 5 হাত লম্বা, 2.5 হাত ভর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টা। আপনারা যারা রেগুলার রাফ ইউজ করবেন, এই ড্রেসটা একটা পার্টি ড্রেস, সব সময় রাফ ইউজ করতে পারবেন, এত সুন্দর। এইটার বহরটা পেয়ে যাবেন পুরো 3 হাত, এত বিশাল বড় একটা বহরের ড্রেস। আর এটার প্যান্টের কাপড়টাও খুবই সফট, মালাই ক্রেপের মধ্যে একটা প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। ইভেন এই প্যান্টের কাপড়টা আমি আপনাদেরকে মেপে দেখাই দিচ্ছি যে প্যান্টের কাপড়টা আসলে আমাদের কতটুকু আমাদের প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমি ইভেন আপনাদের সামনেই এই ভিডিওর মাধ্যমে আমি পজ করবো না, এই একদম ডিরেক্ট আমি ভিডিওর মাধ্যমে বলে দিব যে আসলে আমাদের প্যান্টটা কতটুকু আছে। ওয়াও, হ্যাঁ সুন্দর করে দেখা দাও, হ্যাঁ সুন্দরভাবে একটু ডিরেক্ট ধরে একবার সুন্দরভাবে দেখাও যাতে আমাদের কতটুকু প্যান্টের কাপড় আমরা দিচ্ছি এটা ইনস্ট্যান্ট। বহরটাও দেখা দিবা, কত গজ আছে এটাও বলে দিবা। হ্যাঁ এটা হচ্ছে কত, এখানে আছে কত 40, বহর হচ্ছে 40, আর হচ্ছে এইভাবে পাশে, হ্যাঁ পাশে হচ্ছে 36, 2 গজ।
40 বহর, 40 বহর, 2 গজ,
তো আমাদের প্যান্টের কাপড়টা হচ্ছে 2 গজ আর বহরটা হচ্ছে 40 ইঞ্চি। তার মানে একটা প্যান্ট কাটের একটা প্যান্ট কিন্তু অবশ্যই হয়ে যাবে। 2 গজ প্যান্টের কাপড়, কিন্তু এটার বহর পেয়ে যাচ্ছেন আপনারা 40 ইঞ্চি।
40।
তার মানে একটা পারফেক্ট একটা প্যান্ট কাটের একটা ড্রেস হয়ে যাবে। এত সুন্দর এই ড্রেসটা মাত্র 450 টাকায়, 450 টাকায় কিন্তু এত সুন্দর সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
কাপড় কাপড় আরো বাঁচবে।
এটার মধ্যে কালার পাচ্ছেন একটা, দুইটা তিনটা কালার, যার যেই কালারটা পছন্দ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমি প্রতিটা ডিজাইন থেকে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা ডিজাইন। ওয়াও, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে একটা পার্টি ড্রেস, চোখে লাগার মতো। যে কোনো পার্টিতে, যে কোনো প্রোগ্রামে কিন্তু এই ড্রেসটা আপনারা পরে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসটা কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর একটা বিবেক ব্র্যান্ডের পার্টি সিকোয়েন্সের ড্রেস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটার সামনে পেছনে সেম ডিজাইনের মধ্যে এক্সট্রা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছেন ফুল 3D প্রিন্টের মধ্যে। আসলে 3D প্রিন্টের তো রং কষ নিয়ে কিছু বলার থাকে না, তো আপনারা তো জানেনই কম বেশি ড্রেস আপনারা ব্যবহার করেন, তো আপনারা তো জানবেনই অবশ্যই। আর এটা হচ্ছে সেম একটা ডিজাইনের একটা দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা সেম ক্যাটাগরি, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু দোপাট্টাও কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, বডিটা যে ফ্যাব্রিক্স দোপাট্টাও কিন্তু একই ফ্যাব্রিক্সের মধ্যে, চমৎকার একটা পার্টি ড্রেস। তো এইটারও সেম কালার একটা দোপাট্টা পেয়ে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা কিন্তু প্রতিটা ড্রেসের, আমাদের প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড়টা 2 গজ 40 ইঞ্চি পানা। এইটার একটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার হচ্ছে চোখে লাগার মতো, মাশাআল্লাহ অনেক সুন্দর। জলের দামে ফলের রস, 450 টাকায় সিল্কের থ্রি পিস পাচ্ছেন। আমি প্রতিটা ড্রেস থেকে একটা করে কালারগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, মানে পার্টি ড্রেস কাকে বলে, 3D প্রিন্টের মধ্যে পার্টি ড্রেস ভাবা যায়। বিবেক ব্র্যান্ডের এত সুন্দর এই ড্রেসটা। বডি হচ্ছে 48, লং হচ্ছে 46। ওয়াও রে মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। ওয়াও, মানে ফ্লাওয়ারের ডিজাইনটা দেখলে মনে হবে আস্তে একটা ফুল ফুটে আছে, এতটা সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, সিল্কের মধ্যে। 2025-এর মোস্ট ভাইরাল একটা ড্রেস আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে এটার প্যান্ট, সরি এটা হচ্ছে এটার দোপাট্টা। ডিজাইনটা দেখছেন মাশাআল্লাহ না, অনেক সুন্দর কিন্তু। তো এটারও আরও তিনটা কালার পাচ্ছেন, তিনোটা কালার দেখেন, কালারগুলো দেখেন, purple colour, ash colour, wow, blue colour. যার যে ড্রেসটা লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।